অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত চলে গেল ফাইনালে। ভারত মহিলা দল বিশ্বকাপের ফাইনালে চলে গেল। জেমিমা রড্রিগেস, যার কারণে আজ ফাইনালে চলে গেল ভারত। তিনশো উনচল্লিশ রানের টার্গেট তাড়া করতে নেমে ভারত যেভাবে ব্যাটিং করলো, জেমিমা রড্রিগেস আর হারমনপ্রীত কৌর দুজনের যে একটা বড় পার্টনারশিপ হলো, যার কারণে কিন্তু ফাইনালে যেতে পারলো ভারত। একটি রেকর্ড রান চেস করে ফেললো ভারত। তিনশো উনচল্লিশ রানের টার্গেট, বিশাল বড় একটি টার্গেট, হাইস্ট চেস এই ওয়ার্ল্ড কাপে। জিতের যে কারণগুলি আমি সেগুলো বলবো যে আজ ভারত ফাইনালে কেন গেল, এই ম্যাচটির ব্যাপারে কিছু কারণ আমি তুলে ধরবো যার কারণে ভারত ফাইনালে গিয়েছে। প্রথম কারণটা আমি আপনাদেরকে প্রথমে বললাম যে দুজনের যে পার্টনারশিপ, জেমিমা রড্রিগেস আর হারমনপ্রীত কৌরের দুজন মিলে যে পার্টনারশিপ করলো। আর দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে জেমিমা রড্রিগেস শেষ পর্যন্ত টিকে থাকা। যদি জেমিমা রড্রিগেস আউট হয়ে যেত তাহলে কিন্তু ম্যাচ ফেসে যেত। যদিও অনেকবার আউটের চান্স উঠেছিল, অস্ট্রেলিয়া সেটা নিতে পারেনি। কালকে অস্ট্রেলিয়ার যে হিসেবে টিম ফিল্ডিংয়ে এবং ক্যাচিংয়ে সেটা কিন্তু দেখা যাচ্ছিল না। কালকে ফাইনালে যাওয়ার আশাটা ভারতেরই ছিল, সেমিফাইনাল জেতার যোগ্য ভারতই ছিল, কারণ কালকে একশোতে একশো দিয়েছে ভারত। তৃতীয় যে কারণ সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার বোলিং এবং ফিল্ডিং। অস্ট্রেলিয়ার বোলিং এবং ফিল্ডিং যেভাবে আমরা দেখে আসি সেই হিসেবে কিন্তু অস্ট্রেলিয়ার কালকে বল ছিল না। কালকে পঁচিশের বেশি এক্সট্রা রান দিয়েছে, যেটাতে হেল্প করেছে অনেকটা ভারতকে জিততে। আর দ্বিতীয় ক্যাচ ছেড়েছে অনেক এবং ফিল্ডিংয়ে মিস হয়েছে। তো জেমিমা রড্রিগেস তিনবার বা চান্স পেয়েছিল আউট হওয়ার, যেটা অস্ট্রেলিয়া নিতে পারেনি, যার কারণে শেষ পর্যন্ত টিকে থেকে ম্যাচ জেতাতে পেরেছে। যদি জেমিমা আউট হয়ে যেত তো ম্যাচ আমাদের কাছে ফেসে যেত, কারণ দশ ওভারে বিরাশি রান দরকার ছিল। দশ ওভারে বিরাশি রান ওয়ানডেতে একটি বিশাল টার্গেট, কারণ যদি পরপর তিনটি উইকেট পড়ে তাহলে কিন্তু ম্যাচ ফেসে যায়। দুটি তিনটি উইকেট পড়লে ম্যাচ ফেসে যায়।
জেমিমা যেভাবে খেলেছে কালকে, মানে ইতিহাসের পাতায় তার নাম লেখা থাকবে। দারুণ খেলেছে জেমিমা। আর হারমানপ্রীত কৌর যেভাবে তার এক্সেলেটার বাড়িয়ে খেললো, প্রথমে তো অনেকটা সময় নিল, তারপরে কিন্তু সে রানটা মেক আপ করে দিল, সে কিন্তু বলে রানে চলে এলো। তো ভারত ফাইনালে চলে গেল, সাউথ আফ্রিকার সাথে ফাইনাল। দেখা যাক ফাইনালে কি হয়। সাউথ আফ্রিকা টিমকে কিন্তু হালকাভাবে নিলে হবে না, আবার আমাদেরকে একশোতে একশো দিতে হবে, তবে কিন্তু আমরা জিততে পারবো। সেকেন্ড নভেম্বর ফাইনাল আছে, আপনারা অবশ্যই নজরে রাখবেন। দেখা হবে পরে ভিডিওতে, বাই।